ভাই। আসসালামু আলাইকুম। হ্যাঁ শুনতে পাচ্ছেন আপনি? শুনছেন আপনি হচ্ছে ওই ইজারা তুলবেন বাজার থেকে বাজারের বাইরে চাঁদা তুলতে আসবেন না কালকে থেকে বুঝছেন? বাজারের বাইরে কোনো চাতা চাঁদা তুলতে আসবেন না। কোনো চাঁদাবাজি চলবে না দeventIdর। আপনি শুধুমাত্র বাজারের ইজারা নিছেন। বাজারটা হচ্ছে শুধুমাত্র কাঁচা বাজার। শুধু কাঁচা এদিকে যদি আসেন মানুষ যদি ধরে আপনাদের পিঠা পুলিশের হাতে তুলে দেয় আমাদের কিছু করার নাই কারণ কাঁচা বাজার সবাই ধরে পিঠাবে বুঝছেন হ্যাঁ হ্যালো আমি আপনারে কইতেছি কোনো টাকা আপনি বাজারের শুধুমাত্র যারা নিছেন আপনি ফুটপাত আপনি কারে কারে কইতো বাজারের লুককে আপনি চাঁদর উঠে আসেন প্রত্যেকদিন আমার বাজারের চাঁদা তো আপনি উঠান সুদন ডিলার হচ্ছে না চাদা তো আপনারা পাঠিয়ে দেন আপনি চাঁদর আমি যদি আপনারা বলি ফোন পরে আপনি ফোন করবেন

এক কোনো ট্রেনের চাঁদার জন্য দিয়ে যাবে আপনার এরিয়া হচ্ছে বাজার বাজারের বাইরে যদি আপনি আসেন আপনাকে ধরে পুলিশ পুলিশে দিয়ে দেবেন এর কোনো কোনো কথা নেই বাইন্দে পরিচয় দিবেন